কিরে, তোকে কালে যে কাজকর্মগুলো দিছি ঠিক মতো করছস?
হ্যাঁ স্যার, করলাম।
আচ্ছা, আর তোরা যে কালকে মালগুলো দিছি এগুলো পৌঁছাইছ ঠিক মতো?
হ্যাঁ বড় সাহেব, সব জায়গায় পৌঁছায় দিচ্ছি।
আসসালামু আলাইকুম বড় সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোমার তো চিনলাম না মিয়া।
আমার নাম হৃদয়, আমি কাশীপুর থেকে এসেছি। আমি নুরুল আমিন মাস্টারের ছেলে।
আয় ভাই বল। তুই কি হৃদয়?
জি।
মা কেমন আছে?
জি ভালো। সংসারের অবস্থা তো ভালো না, তাই আপনার কাছে এসেছি। যদি একটা চাকরির ব্যবস্থা করে দেন।
আরে ওই বনি, ওইব ওইব, পড়ালেখা কি পর্যন্ত করছস?
গত বছর বিকম পাশ করেছি।
<laughs> আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হবে। তোকে অনেক ছোট গেছিলাম রে।
হ্যাঁ, মা বলেছে।
মোল্লা, হোম মিনিস্টার সাহেবের ফোন লাগা, ওরে পুলিশে ভর্তি করাইতে হবে।
না না, পুলিশকে মানুষ পছন্দ করে না।
আচ্ছা ভাইজান, কাস্টমার তো লোক ভর্তি করতেছে, ওরে এই স্যারটা এনে ভর্তি করে দেন।
না না, এটা তো ঘুষের চাকরি।
হাই হাই, তুই দেখি যে আমার স্যারের মতো। আরে গোশ না খাইলে তো ফুস হয়ে যাবি গা। ঘুষ না দিলে চাকরি হয় না, আর গোশ না খাইলে চাকরি টেকে না। তুই রাজা মিয়ার লগে জয়েন কর, 10,000 টাকা করে বেতন দিয়ে দেবনি।
10,000?
কি কম হয়েছে?
না না।
ওই বনি মোল্লা, ওরে বাসায় নিয়ে যা। তোর বাবারে বলবি আমার স্যারের পোলা, ও আমার ছোট ভাই। এক কাজ কর, ওরে 10,000 টাকা এক বাস করে দে, ও কেনাকাটা করবো নি, নিজেকে চেঞ্জ করবো। ও যা, ওরে বাসায় নিয়ে যা।
ভাইজান আপনার ফোন। দেন, আপনি আমার লগে আইয়েন, আপনার ব্যাগটা আমার কাছে দেন।
না ভাইজান।
আর দেন তো।
সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের পাশে সবসময় থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করবেন। ফেসবুক থাকলে অবশ্যই ফলো করবেন। আর আসলে মূলত এই ঘটনাটি বা এই যে বিষয়টা আমরা এতক্ষণ আলোচনা করলাম বা যে অভিনয়টা এতক্ষণ করলাম, যে শর্ট ফিল্মটা আমরা করলাম, বিষয়টা হচ্ছে একজন মানুষ গ্রাম থেকে এসে শহরে কিভাবে একজন মানুষের কাছে আশ্রয় পায় সে বিষয়টা নিয়ে আমরা মূলত এই শর্ট ফিল্মটা করছি। তো এরকম ধরনের এবং এই কন্ডিশনে বা এই ধারণার ভিতরে বা এরকম অনেক রকমের শর্ট ফিল্ম আসতে পারে সামনে। তো আপনারা পাশে থাকবেন। তো পরবর্তী দেখা হবে আপনাদের সাথে, ভালো থাকবেন। আর পরিচয় দেওয়ার জন্য হচ্ছে হৃদয়, আর হচ্ছে ইসরাফিল, আর হচ্ছে ডিজে ফারুক, আর হচ্ছে ফাহাদ নতুন এক ক্যারেক্টার আর কি। আর আমি ডিরেক্টর পরিচালক, যাই কিছু বলেন আমি আসি ওদের সাথে। Okay, bye bye.